মিলিবাগ তাড়ানোর ঘরোয়া উপায় এটা তো করব, তার সাথে আরেকটা করব, দুরকমভাবে আজকে আমি দেখাবো। দেখো এটা হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরি প্রায় আন্দাজ মতো হাফ চামচের মতো নিয়ে নিয়েছি। এই এতটুকু জলের মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। আর এই পাতার তলার মধ্যে দেখো সব রয়েছে ভর্তি, এই দেখো সব পাতার তলাতে রয়েছে, আর পুরো ডালটাকে ক্ষতি করেছে। তো আমি এখানে ভালো করে এটা দিয়ে দেবো, একবার ইউজ করতে পারো, সমস্ত গাছ থেকে কিন্তু মিলিবাগ চলে যাবে। কি করে কুড়িটাকে ছড়িয়ে দিচ্ছে, এইভাবে কুড়িগুলোকে ঝরিয়ে দেয়। প্রত্যেকটা কুড়িগুলোর মধ্যে সুন্দর করে স্প্রে করলে তাহলে একটা কুড়ি তোমাদের ঝরে পড়বে না। তো আমার যে রসটা দরকার ছিল, দেখো একটা হলুদ রঙের এই বিষাক্ত পদার্থ, যেটা আমরা অ্যালোভেরা জেল ব্যবহার করলে এটাকে আমরা রিমুভ করার জন্য রেখে দিই, তো সেটাই আমার দরকার। তো এটা একটু ছেঁকে নেবো এর মধ্যে। দেখো এভাবে আমার পিওর জিনিসটা, এই জলটাই আমার দরকার। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওয় তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম। একটা জবা গাছের ভিডিও তোমাদের আজকে দেখাবো। জবা গাছে মিলিবাগ ধরলে যে কি করে রিমুভ করা যায় সেটাই তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। জবা গাছে যে প্রচুর পরিমাণে মিলিবাগ ধরে, তার জন্য আজকে যে ট্রিটমেন্টটা তোমাদের আমি করে দেখাবো, মিলিবাগ কিন্তু একদম নাইনটি নাইন পার্সেন্ট চলে যায়, সেটা হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরা দিয়েই আজকে আমি তোমাদের ট্রিটমেন্ট করে দেখাবো। তো তার জন্য দেখো আমার এটা অ্যালোভেরা পুরো রয়েছে গাছে, তো এখান থেকে আমি পাতা কেটে নেব। এরকম করে পাতা কেটে নিয়ে আমি এভাবে রাখতে থাকবো। এরকম আমি বেশ কয়েকটা লাগবে আমার, তার জন্য আমি এগুলো নিয়ে নিই। দেখতে পাচ্ছ এই যে এইরকম যে হলুদ রঙের যে একটা কষ পদার্থ, মানে রস রস মতো বেরোয়, এইটা এইটাই দেখছো, এই যে হলুদ রং, এটাই আমার লাগবে। তো দেখো আমি এরকম একটা কন্টেনারে এগুলো রাখবো। দেখো দেখতে পাচ্ছ যে এরকম এই যে একটা পদার্থ বেরোচ্ছে, সেটাই আমার দরকার আছে। তো চলো দেখাই। প্রায় তিরিশ মিনিটের মতো রাখবো। তিরিশ মিনিট পর আমি এটাকে ইউজ করব। যখন পুরো এই অ্যালোভেরা থেকে এই বিষাক্ত জিনিসটা দেখো বেরিয়ে যায়, তারপরে এটাকে আমি গাছের জন্য স্প্রে করে দেবো। তো এটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। মিলিবাগ তাড়ানোর ঘরোয়া উপায় এটা তো করব, তার সাথে আরেকটা করব, দুরকমভাবে আজকে আমি দেখাবো। দেখো এটা হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরি প্রায় আন্দাজ মতো হাফ চামচের মতো নিয়ে নিয়েছি। এটা খুব মাপ মতো দিতে হবে, বেশি হয়ে গেলে গাছের আবার ক্ষতি হয়ে যাবে। আমি খুব মেপে নিয়েছি, এটা আমি দিই গাছের গোড়াতে, যাতে গাছটা অ্যাসিডিক থাকে, খুব সুন্দরভাবে মাটিটা খুব সুন্দর থাকে, পিএইচ লেভেলটা মাটির খুব ঠিক ঠিক থাকে। তাই এটা মিলিবাগ তাড়াতেও খুব কার্যকরী। তার জন্য এটা হাফ চামচের মতো আমি নিয়ে এই এতটুকু জলের মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। তো এটা আমার তিরিশ মিনিটের মতো ভিজতে দেবো। এটা ফিটকিরিটা খুব সুন্দর করে মিশে গেছে। এখানে আমি এক লিটার জল নিয়ে নিয়েছি, তার সাথে এটা আমি এই পুরোটা মিলিয়ে আমার এক লিটার জল নিয়ে নিয়েছি। নিয়ে এটা একটু আমি স্টিকি ভাবের জন্য একটু শ্যাম্পুর মধ্যে অ্যাড করে দেবো। একটু অ্যাড করে দিলাম শ্যাম্পু, দিয়ে এবার খুব সুন্দর করে আমি এটাকে ঝাঁকিয়ে স্প্রে করে দেবো। প্রচুর পরিমাণে মিলিবাগ যদি আক্রান্ত হয়, এটা তোমরা মাসে একবার একবার বা দেড় মাসে একবার এটা ইউজ করতে পারো। প্রচুর ভালো কাজ দেয়, সমস্ত মিলিবাগ গাছ থেকে চলে যায়। দেখতে পাচ্ছ এই ডালটা পুরো ভর্তি পিঁপড়ে এর মধ্যে ঘোরাফেরা করছে, আর এই পাতার তলার মধ্যে দেখো সব রয়েছে ভর্তি। এই দেখো সব পাতার তলাতে রয়েছে, আর পুরো ডালটাকে ক্ষতি করেছে। তো আমি এখানে ভালো করে এটা দিয়ে দেবো, খুব সুন্দর করে দিয়ে দেবো। দেখবে এটা তোমরা মাসে যদি একবার ইউজ করতে পারো, সমস্ত গাছ থেকে কিন্তু মিলিবাগ চলে যাবে। খুব ফলদায়ী একটা জিনিস, গাছটাও খুব ভালো থাকে। দেখো পাতার তলায় তলায় রয়েছে সব, এগুলো দিয়ে দিলে একদম নাইনটি নাইন পারসেন্ট মিলিবাগ কিন্তু চলে যায়। খুব সুন্দর একটা ঘরোয়া পদ্ধতি। এভাবে তোমরা গাছকে, জবা গাছকে অন্ততপক্ষে সুরক্ষিত করতে পারো। গাছে দেখবে মিলিবাগ যখনই হয়, তোমার যে কুড়িগুলো আছে সেগুলোর উপর এফেক্ট করে দেয়, সব কুড়িগুলো ঝাড়িয়ে ফেলে দেয়। এইভাবে যদি আমরা গাছকে সুন্দর করে স্প্রে করে দিতে পারি, সব মিলিবাগ কিন্তু গাছ থেকে চলে যায়। খুব সুন্দর করে গাছকে চান করে দিতে হবে। যেখানে যেখানে এগুলো হয়েছে সেখানে ভালো করে দিয়ে দেখে দেখে পুরো গাছকে এরকম স্নান করিয়ে দেবে। গাছে কুড়িও ঝরে পড়বে না, আর গাছ কিন্তু খুব সুন্দর করে সুস্থ থাকবে। দেখতে পাচ্ছ কি করে কুড়িটাকে ছড়িয়ে দিচ্ছে, এইভাবে কুড়িগুলোকে ঝরিয়ে দেয়। প্রত্যেকটা কুড়িগুলোর মধ্যে সুন্দর করে স্প্রে করলে তাহলে একটা কুড়ি তোমাদের ঝরে পড়বে না, খুব ভালো থাকবে গাছ।
ফুলের কুড়ি দেখো ভর্তি রয়েছে প্রতিটা ব্রাঞ্চের মধ্যে। ফুলের কিন্তু সব কুড়িগুলোকে ঝাড়িয়ে এই মিলিবাগগুলো ফেলে দেয়, কুড়ি আসতে দেয় না, গাছে ফুলগুলোকে সুন্দর সাইজে শেপে করতে দেয় না। কোনোটা দেখবে যদি মিলিবাগ ফুলের মধ্যে থেকে যায়, ফুলগুলো আকারে অনেক ছোট হয়ে যায়। তো পাতার তলায় দেখে দেখে এগুলো সুন্দর করে পুরো গাছটাকে স্প্রে করে দিতে হবে। অ্যালোভেরাগুলো যে আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তো আমার যে রসটা দরকার ছিল, দেখো একটা হলুদ রঙের এই বিষাক্ত পদার্থ, যেটা আমরা অ্যালোভেরা জেল ব্যবহার করলে এটাকে আমরা রিমুভ করার জন্য রেখে দিই, তো সেটাই আমার দরকার। তো এটা একটু ছেঁকে নেবো, এর মধ্যে ছেঁকে নিলে এই যে নোংরাগুলো বেরিয়ে যাবে। দেখো এভাবে আমার পিওর জিনিসটা, এই জলটাই আমার দরকার। তো এর মধ্যে আমি আরও পুরোটাই আমি এক লিটার জল করে নেব। এর মধ্যে পুরো এক লিটার জলের মধ্যে এটা আমি টোটাল এক লিটার করে নিলাম, মিশিয়ে মিশিয়ে এর মধ্যে একটু গাছে যাতে স্টিকি ভাব থাকে, এটা যাতে বসে থাকে, তার জন্য একটু শ্যাম্পু আমি এর সাথে মিশিয়ে দেবো। শ্যাম্পু মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবো। তো এটা করলে কি হবে, তোমাদের শুধু মিলিবাগ যাবে তাই নয়, এটা প্রচুর পরিমাণে যে পোকার আক্রমণ হয়, জবা গাছে দেখবে জাপ পোকা হয়, তো জাপ পোকার আক্রমণ কিন্তু চলে যায়। প্লাস অন্যান্য গাছে তোমরা ইউজ করতে পারো, এটা খুব একটা কার্যকরী জিনিস। এই একটা দেখতে পাচ্ছ জবা, এটার মধ্যে আমি খুব ভালো করে এটাকে স্প্রে করে দেবো, দেখবে এক একেবারেই চলে যাবে। গাছ কিন্তু সুন্দর করে আমি এগুলো ব্যবহার করি, জানি জবা গাছে জাপ পোকা লাগে, কালো কালো দেখবে পুরো পাতার তলায় ভর্তি হয়ে থাকে। তো এগুলোকে দিয়ে দিলে তোমার পোকাও চলে যাবে, প্লাস মিলিবাগও চলে যাবে, আর এবং অন্যান্য পোকাও চলে যাবে। খুব সুন্দর করে গাছে কুড়ি আসবে। দেখো যেখানে যেখানে রয়েছে আমি খুব সুন্দর করে যেটা অ্যালোভেরা থেকে বের করলাম ওটা আমি সুন্দর করে দিয়ে দেবো। দুরকম পদ্ধতি তোমাদের দেখালাম, তোমাদের যেটা ভালো লাগবে ওটাই দেবে, বা দুটোই তোমরা ইউজ করতে পারো। তাহলে কিন্তু গাছ ভর্তি কুড়ি থাকবে, আর কুড়ির মধ্যে কিন্তু এতটুকু পোকা থাকবে না। প্রতিটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছ কুড়ি রয়েছে, গাছ খুব সুন্দর করে ফুল দেবে, গাছ ভর্তি ফুল পাবে। প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে দেখো কুড়ি রয়েছে।
গাছ সুস্থভাবে থাকবে আর একটাও কুড়ি ঝরে পড়ে যাবে না গাছ থেকে। প্রত্যেক দিন তোমরা ফুল এভাবে পাবে। তো আমি ইউজ করি, ইউজ করে আমি দেখেছি যে একদম পোকা থাকে না, গাছ সুস্থ সবল থাকে। পনেরো দিন অন্তর তোমরা ইউজ করতে পারবে এটাকে, যেটা আমি অ্যালোভেরা থেকে বের করলাম। আর ফিটকিরিটা এক মাস অন্তর ইউজ করবে। গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে। শীতকালে কোনো পোকা বা কোনো ফাঙ্গাস এটা থেকে আক্রমণ করবে না। খুব সুন্দর একটা ঘরোয়া পদ্ধতি, তোমরা কিন্তু অবশ্যই এটা অবলম্বন করো। যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্টে আমাকে জানিও এটা ব্যবহার করার পর যে তোমরা কীরকম রেজাল্ট পেয়েছো।